লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকবার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বুল আলামিন, গভীর রজনীতে যখন সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে গিয়েছে আল্লাহ, সরকারি বেসরকারিরা সব ছুটিতে চলে গিয়েছে আল্লাহ, তুমি তো সেই আল্লাহ যে আল্লাহর বারবার ডাকলে রাগ করে না, যে আল্লাহকে বারবার সেজদা দিলে খুশি হয়, অথচ পৃথিবীর কোনো মানুষকে বারবার ডাকলে রাগ হয়ে যায়। ও মাবুদ, তুমি তো সেই মাবুদ আল্লাহ, ইব্রাহিমকে অগ্নিশিখা থেকে মুক্ত করেছো আল্লাহ, তুমি তো সেই আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্ত করে দিয়েছো, তুমি তো সেই আল্লাহ আবু জেহেল উতবা সাহেবের কাছ থেকে তুমি দেশকে স্বাধীন করেছো আল্লাহ, তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ বাংলার এই জমিনটা শাহজালাল শাহ মখদুম শাহ পরানের এই দেশটা আল্লাহ স্বৈরাচারের সাথে থাকা সত্ত্বেও আমাদের হাতে পুনরায় তুলে দিয়েছো। তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে মুক্ত বাতাসে আলোচনা করার সুযোগ করে দিয়েছো আল্লাহ, তোমার কাছে আকুল আবেদন ও মাওলা, সিয়ামুল ভাইদেরকে নিয়ে, রোজাদার ভাইদেরকে নিয়ে হাত তুলে দিয়েছি আল্লাহ, মেহেরবানি করে এই হাতখানা আজকের রজনীতে তুমি ফিরাই দিও না আল্লাহ। আয় আল্লাহ, আমি জানি, আয় আল্লাহ, রাত সাক্ষী দিচ্ছি মাওলা।